ব্যক্তিভাবে ও দুধ নিয়ে এখানে দুধ দিচ্ছিল, দিয়ে গাড়িতে এইদিকে নিয়ে যাচ্ছে, আর একটা ঘরকে নিয়ে যাচ্ছে ঠেলে এই সাইডে। তো সেই অবস্থায় এমন ওই ধারে থেকে কাটিয়ে
দিয়ে সাইডে হয়ে বেরাচ্ছিল, তখনই একটা গাড়ি অন ডিউটি সরকারি গাড়ি এসে প্রথমে জোরজবস্তি মারে এবং মেরেছে কি মোটামুটি তিরিশ চল্লিশ ফুট আগে মেরেছে, ওইখান থেকে ঘোষা নিয়ে এসছে।
মোপেড আরোহী দুধ ব্যবসায়ীকে ধাক্কা দিয়ে প্রায় চল্লিশ ফুট রাস্তা হিঁচড়ে নিয়ে গেল নীল বাতি লাগানো গাড়ি। ঘটনায় গুরুতর আহত হলেন ওই দুধ ব্যবসায়ী। আজ সকালে চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে বাঁকুড়ার দুর্গাপুর রাজ্য সড়কের কদমাঘাটি এলাকায়। ঘটনায় আশঙ্কাজনকভাবে আহত দুধ ব্যবসায়ীর পরিবারকে ক্ষতিপূরণ দেওয়ার দাবিতে নীল বাতি লাগানো গাড়ি আটকে বাঁকুড়ার দুর্গাপুর রাজ্য সড়ক দীর্ঘক্ষণ অবরোধ করে বিক্ষোভ দেখান এলাকার মানুষ। স্থানীয় সূত্রে জানা গেছে, পশ্চিমাঞ্চল উন্নয়ন পর্ষদের নীলবাতি লাগানো একটি বোলেরো গাড়ি বেপরোয়া গতিতে বাঁকুড়ার দিক থেকে বাঁকুড়া দুর্গাপুর রাজ্য সড়ক ধরে দুর্গাপুরের দিকে যাচ্ছিলেন। এই সময় কদমাঘাটি এলাকায় রাস্তার ধারে থাকা একটি দোকানে দুধ নিয়ে নিমাই সাইনি নামের স্থানীয় জামকানালি গ্রামের এক দুধ ব্যবসায়ী নিজের মোপেড নিয়ে বাঁকুড়া দুর্গাপুর রাজ্য সড়কে উঠেছিলেন। স্থানীয় সূত্রে জানা গেছে, নীলবাতি গাড়িটি প্রথমে ওই দুধ ব্যবসায়ীর মোপেডে ধাক্কা দিলে দুধ ব্যবসায়ী রাস্তায় পড়ে যান। এরপর ওই দুধ ব্যবসায়ীকে মোপেড সহ প্রায় চল্লিশ ফুট রাস্তা হিঁচড়ে টেনে নিয়ে যায় নীল বাতি লাগানো গাড়িটি। ঘটনায় গুরুতর জখম হন ওই দুধ ব্যবসায়ী। আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে নিয়ে যান স্থানীয়রা। এদিকে ওই রাস্তায় গাড়িটি নীল বাতি লাগিয়ে বেপরোয়া যান চলাচলের প্রতিবাদে ও আহতর পরিবারের উপযুক্ত ক্ষতিপূরণের দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে স্থানীয় বাসিন্দারা। বেশ কিছুক্ষণ অবরোধ চলার পর বাঁকুড়া সদর থানার ট্রাফিক পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছে দাবি পূরণের আশ্বাস দিলে অবরোধ ওঠে। এই অবরোধের জেরে বাঁকুড়া দুর্গাপুর রাজ্য সড়কে প্রবল যানজট তৈরি হয়। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
অ্যাকচুয়ালি উনি দুধ নিয়ে যাচ্ছিলেন ব্যবসায়, হেলমেটও পরেছিল। উনি এখানে দোকানে এসেছিল কিছু মাল নেওয়ার জন্য, দিয়ে সাইডে হয়ে বেরাচ্ছিল, তখনই একটা গাড়ি অন ডিউটি সরকারি গাড়ি এসে প্রথমে জোরজবস্তি মারে এবং মেরেছে কি মোটামুটি তিরিশ চল্লিশ ফুট আগে মেরেছে, ওইখান থেকে ঘোষা নিয়ে এসছে। আমরা চাই ও মালিক আসুক এবং যা লেগেছে সে মানে মরণ অবস্থায় আছে, তার যাতে কিছু একটা ব্যবস্থা করা হোক।
কারা হসপিটাল কারা নিয়ে এলো?
হসপিটাল আমাদের আমাদের এলাকার থেকে।
কি মনে হয় একটা সরকারি গাড়ি যেভাবে চলছে, কি বল
সরকারি গাড়ি মানে কি এবার কিভাবে যে জানিনি, এবার সরকারি গাড়ি মানে ড্রাইভার ভাবে যে আমি সরকারি, ওই সব। এই তো গাড়ি নাম্বার দেখুন, এই অবস্থা দেখুন কি অবস্থা।
তাহলে কি বেপরোয়াভাবে চলছিল।
বেপরোয়া মানে অতিরিক্ত বেপরোয়া।
ড্রাইভার কোথায়?
ড্রাইভার নাই, ড্রাইভার পালিয়েছে।
আর কি কেউ ছিল গাড়িতে?
না, আর কেউ থাকেনি।
যে যে আহত হয়েছে তার নাম?
না না, তার নামটা নিমাই, নিমাই, নিমাই সাইনি নাই।
কোথায় বাড়ি?
এই জামকানালি, ভেদা জামকানালি।
দুধ নিয়ে কোন দিকে যাচ্ছিল?
বাঁকুড়ে যাচ্ছিল।
বাঁকুড়া এখানে দুধ দিচ্ছিল,
এখানে দুধ দিচ্ছিল,
দুধ দিচ্ছিল, দীপু বাঁকুড়ে যাচ্ছিল।
তারপরে গাড়িটা ধাক্কা মেরেছে।
হ্যাঁ।
কি নাম আপনার? কি নাম?
বিধান পতিয়ার। বিধান পতিয়ার।
ব্যক্তিভাবে ও দুধ নিয়ে এখানে দুধ দিচ্ছিল, দিয়ে গাড়িতে এইদিকে নিয়ে যাচ্ছে, আর একটা ঘরকে নিয়ে যাচ্ছে ঠেলে এই সাইডে। তো সেই অবস্থায় এমন ওই ধারে থেকে কাটিয়ে আসছে, এমন একশো স্পিডে আসছে বলছে, আর একদম সামনাসামনি দিয়ে দিচ্ছে।
কে ছিল যে আহত হয়েছে?
আমার খুড়তো ভাই নিমাই সাইড।
গাড়িটা সরকারি গাড়ি, কিভাবে চলছিল তাহলে মনে হয়?
কিভাবে চলছিল আমরা তো আর সেটি বলতে পারছি না। পুলিশ এত ইয়া করছে, সব চেক করছে, ইয়ার তো কোনো কাগজপত্র নাই, সব ফেল।
কোনো কাগজপত্র ঠিক নেই?
না, কোনো কাগজপত্র। ওই তো ড্রাইভার রয়েছে, এই ওষুধের দোকানটায় ড্রাইভার রয়েছে, ড্রাইভার রয়েছে তো ওষুধের দোকানটায়। মারধরও করে না, কেউ কিছু করে না, ওকে আটকে রেখেছে। ওকে দিয়ে জানুন যে কাগজপত্র কি আছে না আছে, একদম কোনো কাগজ নাই ড্রাইভার বলছে। মালিকের গাড়ি, কাগজপত্র ফেল।
কেমন আছেন এখন ভাই? কেমন আছেন?
এখন কি করে জানবো, আমার ভাইপোরা নিয়ে গেল তো।
কি নাম আপনার?
সমস্যাই নেই।
ডলফিন ফার্মেসি, কোতুলপুর নেতাজি মোড়, বাঁকুড়া। এখানে সুলভ মূল্যে সকল প্রকার অ্যালোপ্যাথিক ঔষধ ও বেবি ফুড পাওয়া যায় এবং কোতুলপুরের মধ্যে অর্ডার অনুযায়ী ঔষধ হোম ডেলিভারি করা হয়। এছাড়াও কলকাতা থেকে আগত স্বনামধন্য ডাক্তারবাবুদের কাছে রোগী দেখাবার সুব্যবস্থা রয়েছে এখানে। এখানে পাবেন general surgeon, neuro surgeon, orthopedic surgeon, M D medicine doctor, gynaecology surgeon, general ও শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তারবাবু এবং সকল প্রকার অত্যাধুনিক পরিষেবাও দেওয়া হয়। এছাড়া হোমিওপ্যাথিক ডাক্তারবাবু এখানে বসেন এবং কিছু কিছু ওষুধের কেনাকাটার ওপর ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। কোতুলপুর শহরের মধ্যে ওষুধ ফোনে অর্ডার দিয়ে ডেলিভারির ব্যবস্থা আছে। আমাদের ঠিকানা ডলফিন ফার্মেসি, কোতুলপুর নেতাজি মোড়, Bankura. Mobile number nine zero six four five six seven two six zero অথবা nine double zero two four three one eight nine six.